যিনি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট, তার সম্পর্কে আজকে কিছু কথা। ডোনাল্ড ট্রাম্প তিনি সব কিছু যেন বদলাতে ভালোবাসেন। রাজনীতি থেকে শুরু করে বউ বদলানো সব কিছু তার কাছে কোনো ব্যাপারই না, সব কিছু সে খুব সহজেই বদলে নিতে পারেন। ডোনাল্ড ট্রাম্প তিনি এ পর্যন্ত তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তিনি প্রথম বিয়ে করেন উনিশশো সালে স্ত্রী মডেল ইভাকে, সেখানে তাদের তিনটি সন্তান রয়েছে। এরই মাঝে ডোনাল্ড ট্রাম্প আবার প্রেম বন্ধনে আবদ্ধ হন। তিনি এই প্রেম বন্ধনের সূত্র ধরেই তাদের প্রথম বিয়ে বিচ্ছেদ হয়। উনিশশো একানব্বই সালে তাদের প্রথম বিয়ে বিচ্ছেদ হয়। ডোনাল্ড ট্রাম্প এরই মাঝে আবার দ্বিতীয় বিবাহ করেন। তিনি মডেল অভিনেত্রী মডেল শ্যাম্পাকে উনিশশো চুরানব্বই সালে বিয়ে করেন। বিয়ের আগেই অভিনেত্রী শ্যাম্পা গর্ভপাত গর্ভধারণ করেন। এরই পরেই তিনি দ্বিতীয় বিবাহ করেন। ট্রাম্পের সেই পুরনো অভ্যেস থেকেই গেল। তিনি আবারও প্রেমে বন্ধনে আবদ্ধ হন। তিনি উনিশশো নিরানব্বই সালে দ্বিতীয় বিবাহ করেন। সেখানে তাদের একটি সন্তানও রয়েছে। শুধু বউ বদল নয়, ট্রাম্প দলও বদল করছেন চারবার। বউ আর দল বদলানো তার একটা খুবই সাধারণ ব্যাপার। Thank you.